আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। আজকে ঘুরতে যাব হচ্ছে ইউথ পার্কে, সেটা হচ্ছে গুলশান দুইয়ে পিঙ্ক সিটি শপিং মলের কাছে। যারা যারা চিনেন না তাদেরকে আমি লোকেশনও বলে দিচ্ছি। খুবই সুন্দর একটা জায়গা, যারা যারা জানে অবশ্যই দেখে আসবেন। এই যে মানুষজন ছোট বড় কোনো কিছু নেই, সব মানে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। শুধু সন্ধ্যা না, রাত নয়টা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে, সবাই যায়। তো আমিও মাঝে মাঝে যাই। এই আমার বাচ্চারা, বাচ্চাদেরকে নিয়ে আজকে বের হলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে বিকালবেলা বের হলে অনেক ভালো, খেলাধুলা করার জন্য ওদের একটা নির্দিষ্ট সময় দেওয়ার দরকার। ওরা বের হয়ে দেখেন কতটা খুশি।
তিনটাই পড়ছো? আস্তে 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 আস্তে, দৌড়ায় না, এত জোরে দৌড়ায় না। কোন দিক দিয়ে যাবা?
এই এমনি চিরাই কেন? এই।
ওদিকে ঢোকে না, আসো আসো।
পার্কটা কিন্তু খুবই বড়, আর আমি যেহেতু ডায়াবেটিসের রোগী, তা আমার প্রায় সময় ওখানে যেতে হয়। আমি উত্তর বাড্ডা থেকে আমরা গুলশান দুই পার্কে ইউথ ক্লাবের মধ্যে যাই। আর যারা গুলশান দুই আছে আশেপাশে, তারা তো সব সময় যায় বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে সময় দেয়। এটাতে ওনাদের একটা রুলস মনে হয়। এক হিসেবে অনেক ভালো বাচ্চাদেরকে সময় দেওয়া, কারণ বিকেলবেলা ওদের একটা টাইম দেওয়ার দরকার। শুধুমাত্র বাসার মধ্যে রেখে খালি পড়াশোনার মধ্যে রাখলেই হবে না, কারণ বাচ্চাদের একটা মন মানসিকতার একটা ব্যাপার স্যাপার আছে। প্রত্যেকটা বাচ্চা কত খুশি এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আপনারা যারা যারা জানেন অবশ্যই দেখে আসতে পারেন। অনেক বড় একটা পার্ক, ছোটোখাটো কোনো পার্ক না। এই পার্কের মধ্যে এমন কোনো খেলনা নাই যে যে বলা যাবে না, সব ধরনের খেলনা আছে বাচ্চাদের পছন্দের। দোলনা হতো, আমরা পুরোপুরিটা ঘুরতে পারিনি, সন্ধ্যা হয়ে গিয়েছে, সেই জন্য বাসায় চলে আসতে হয়েছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে যদি প্রতিদিনও না যেতে পারেন, অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও এখানে গিয়ে ঘুরে আসতে পারবেন। সব ধরনের খেলনা আছে, সবাই খেলতে পারবে। খুব আনন্দের সাথে বাচ্চারা এই জায়গাটার মধ্যে ঘুরে আসতে পারবে। খুবই সুন্দর পার্ক, আপনারা না গেলে বুঝতেই পারবেন না যে আসলে এখানে এমন কোনো খেলনা নাই যে বাচ্চারা আনন্দ করতে পারবে না, ঘোরাফেরা করতে পারবে না, সব কিছু আছে। আপনারা অবশ্যই যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আরও ভালো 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 ভিডিও দেওয়ার জন্য অবশ্যই উৎসাহিত করবেন। Thank you so much.